প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা এসএসসি ফিজিক্সের গতি অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটি সিকিউ প্রবলেম সলভ করব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে যে সিকিউ প্রবলেমটি সলভ করব সেটি 2024 সালে দিনাজপুর বোর্ডে পরীক্ষা আসছিল। তাহলে আসুন আমরা শুরু করি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা স্ক্রিনে যে সিকিউ প্রবলেমটি দেখতে পাচ্ছি সেটি আসলে একটা গ্রাফ রিলেটেড অঙ্ক, ঠিক আছে? আমরা স্ক্রিনে যে গ্রাফটি দেখতে পাচ্ছি এটি সময় ভার্সেস বেগের একটি গ্রাফ। তার মানে আমরা বলতে পারি এটা বেগ বনাম সময়ের গ্রাফ। আমরা দেখতে পাচ্ছি গ্রাফটি যখন শুরু হলো তখন এটা 8 মিটার পার সেকেন্ড বেগ থেকে শুরু হলো। তার মানে প্রিয় শিক্ষার্থীরা, এই ক্ষেত্রে যে বস্তুটি গতিশীল হয়েছিল সেটি কিন্তু 8 মিটার পার সেকেন্ড বেগে, অর্থাৎ তার আদিবেগ কিন্তু শূন্য নয়। কেমন প্রিয় শিক্ষার্থীরা, এরপরে যত সময় বেড়েছে বস্তুটির বেগও কিন্তু বেড়েছে। একটা সময় পরে যখন তার টাইম অর্থাৎ যাত্রা শুরুর পর যখন তার সময় 8 সেকেন্ড হলো, তখন আমরা দেখতে পাচ্ছি সে 40 মিটার পার সেকেন্ড বেগ অর্জন করেছে। প্রিয় শিক্ষার্থীরা, এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি গ্রাফটি 8 সেকেন্ড থেকে 14 সেকেন্ডে বস্তুটির বেগ ওই 40 মিটার পার সেকেন্ডে ছিল। তার মানে প্রিয় শিক্ষার্থীরা, যদি আমরা শুরুতে স্টার্টিং পয়েন্টটা এ বিবেচনা করি আর এখানে যদি আমরা এটাকে বি বিন্দু চিন্তা করি, তাহলে আমরা বলতে পারি এ বি অংশে যে বস্তুটির বেগ বৃদ্ধি পেয়েছিল সেটা একটা সুষম ত্বরণ ছিল, সময়ের সাথে সাথে তার বেগ এখানে বৃদ্ধি পেয়েছে। কেমন প্রিয় শিক্ষার্থীরা, এরপর 8 থেকে 14 সেকেন্ড এই টাইমটায় সে সমবেগে গিয়েছে এবং 14 থেকে 18 সেকেন্ড ওই বস্তুটার বেগ কমে গিয়েছে, 40 থেকে কমতে কমতে তার বেগ আসছে 32। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখেই বুঝতেছি গ্রাফটা একটা অসম বেগের গ্রাফ এবং এখানে তিনটা সেগমেন্টে বস্তুটির গতির পরিবর্তন ঘটেছে। এ থেকে বি চিত্র অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি বস্তুটির ত্বরণ ঘটেছে, বেগ বৃদ্ধি। বি থেকে সি আমরা দেখতে পাচ্ছি সেম বেগে সে দূরত্ব অতিক্রম করেছে যেখানে তার সমবেগ ছিল। এরপরে সি থেকে ডি এই অংশে আমরা দেখতে পাচ্ছি বস্তুটার বেগের হ্রাস পেয়েছে, বেগ পরিবর্তন ঘটেছে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, বেগ কমে গিয়েছে। তাহলে আমরা এখন উদ্দীপকটা যেহেতু সবাই বুঝতে পেরেছি, আমরা এখন গ এবং ঘ নং যে প্রশ্ন সেটি সলভ করার চেষ্টা করব। কেমন প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখতে পাচ্ছি গ নং প্রশ্নে বলা হয়েছে 6 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে গতিশীল বস্তুর গ্রাফটি দেখতে পাচ্ছি, সেখানে আমাদের প্রশ্ন করা হয়েছে যে ষষ্ঠ সেকেন্ড, তার মানে ষষ্ঠতম সেকেন্ড, এই ক্ষেত্রে আমাদেরকে এস বের করতে হবে। আমরা এটা খুবই কনফিউশনে পড়ে যাই যখন অঙ্ক পরীক্ষায় পড়ে। কিরকম যে আমরা চিন্তা করি যে এই যে ষষ্ঠ সেকেন্ড বা 6 সেকেন্ড বলছে, তাহলে এইটা কি আমরা শুধু প্রথম থেকে 6 সেকেন্ডে দূরত্ব বের করে ফেলবো? প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এখানে আমাদের বেসিকটা একদম ক্লিয়ার হইতে হবে। যেটা আমাদেরকে মনে রাখার চেষ্টা করতে হবে সেটা হচ্ছে এমনি 15 সেকেন্ডে 20 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করো, মোট প্রয়োজনীয় বা ব্যবহৃত সময় অতিক্রান্ত দূরত্ব বের করো, নাথিং ফ্যাক্ট, এগুলোতে কোনো প্রবলেম নেই। আমরা কনফিউজ হই তখন যখন আমাদেরকে নির্ণয় করতে বলে দশমতম সেকেন্ডে, পঞ্চমতম সেকেন্ডে, চতুর্থতম সেকেন্ডে যখন আমাদেরকে দূরত্ব বের করতে হয়। প্রিয় শিক্ষার্থীরা, তারই ধারাবাহিকতায় আমরা এই অঙ্কটা দেখতে পাচ্ছি, আমাদেরকে ষষ্ঠতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করতে বলছে। ষষ্ঠতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, এটা কি মিন করে এটা আমাদেরকে আগে শিখতে হবে। এটা মিন করে 6 সেকেন্ড এবং 5 সেকেন্ড, এই যে দুটি সময়, তার মানে যে তম সেকেন্ডে আপনাকে দূরত্বটা বের করতে বলবে সেই তম সেকেন্ড আর ঠিক তার আগের সেকেন্ড। প্রিয় শিক্ষার্থীরা, আমি আগেও আমার পূর্বের বিভিন্ন ভিডিওতে আমরা এই বিষয়ে কথা বলেছি, আমি আজকেও কিছুটা আপনাদের সামনে এটা ক্লিয়ার করতে চাই। সেটি হলো যে আমি যদি 5 চিন্তা করি, তাহলে 5-এর পরবর্তী যে সংখ্যাটা যদি আমি চিন্তা করি যে 5.0, তারপর আমরা চিন্তা করি 5.1, তার মানে দেখেন প্রিয় শিক্ষার্থীরা 5.2, তার মানে এখানে কিন্তু আর ওই বস্তুটা 5 সেকেন্ডে নেই। 5.1 মানে কিন্তু 5-এর বেশি, 6-এর কম। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাই আমরা যখন তম সেকেন্ড বের করবে তখন যে তম সেকেন্ড বের করতে বলবে সেই সেকেন্ড আর ঠিক তার আগের সেকেন্ডটা চিন্তা করব। তার মানে এভাবে কিন্তু ডট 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 আমরা বলতে পারি যে সে 5.9 তারপরে 6-এ চলে যাবে। তার মানে প্রিয় শিক্ষার্থীরা, এই যে 5 থেকে শুরু হলো আর 6, এই যে এক সেকেন্ড, যে 5 6 - 5 = 1 সেকেন্ড, এই এক সেকেন্ডটাই হচ্ছে ষষ্ঠতম পদ। যদি সপ্তমতম পদ বের করতে বলতো যে সপ্তম সেকেন্ডে এস বের করো, তাহলে আমাদের যে সেকেন্ডে বের করতে বলছে সেই 7 আর তার ঠিক আগের সেকেন্ড, এটা বিয়োগ করলে আমরা যে এক সেকেন্ডটা পাবো, এই এক সেকেন্ডই হচ্ছে আমাদের সপ্তমতম সেকেন্ড। প্রিয় শিক্ষার্থীরা, এই সিম্পল লজিকটা আপনারা মনে রাখবেন আশা করছি। ওকে, তাহলে আপনি বুঝতেই পারছেন যে যেহেতু আমাদেরকে ষষ্ঠ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করতে বলেছে, তাই আমি প্রথমে গ্রাফে 6 সেকেন্ড কই, এইটা একটু খুঁজে বের করার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীরা, আপনারা যদি মনোযোগ দিয়ে খেয়াল করেন তাহলে আমরা দেখতে পাচ্ছি 6 সেকেন্ড মানে এই এবি অংশের এইটুক সময়ের জন্য এই অবস্থানটার কথা বলা হচ্ছে। তার মানে এই স্থানাঙ্কটা আসলে 6, এইটা, তার মানে এটা হচ্ছে 6 আর হচ্ছে 32। তার মানে বেগ যখন 6 সেকেন্ড, সময় যখন 6 সেকেন্ড, তখন ওর বেগ হচ্ছে 32 মিটার পার সেকেন্ড। তাহলে আমাদেরকে দেখতে পাচ্ছি আমরা এই এবি যে সুষম ত্বরণ, এই ত্বরণ যে সময়টুকু 8 সেকেন্ডের মধ্যেই একটা সময় হচ্ছে 6তম সেকেন্ড। তাই আমরা এখন যেটা কাজটা করব সেটা হচ্ছে এই এবি অংশের ত্বরণটা আমরা বের করব। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা একটা কাজ করব, যেহেতু এই এ থেকে বি টোটাল অংশটা একটা সুষম ত্বরণ, সব জায়গায় তার বেগের বৃদ্ধির হার একই রকম, তাই আমরা এখানে ত্বরণটা বের করতে চাই। তাহলে আমরা এখানে বের করব এ বি অংশে ত্বরণ, এটা আমরা বের করব এ বি অংশে ত্বরণ। তাহলে এ বি অংশটা কিন্তু 6 সেকেন্ডের জন্য না, শুধু এ বি অংশটা হচ্ছে 8 সেকেন্ডের জন্য, পুরো এই অংশটা। কিন্তু যেহেতু এখানে সুষম ত্বরণ, তাই 8 সেকেন্ডেও ত্বরণ, 2 সেকেন্ডে ত্বরণ, 4 সেকেন্ডে ত্বরণ, 6 সেকেন্ডে ত্বরণ, সব জায়গায় ত্বরণ একই রকম। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাই একবারে আমাদেরকে ত্বরণটা নির্ণয় করলে হয়ে যাচ্ছে। তাহলে A equal to V minus U by T, এটা হচ্ছে ত্বরণের সূত্র, আমরা সবাই জানি। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি V equal to 40, U equal to 8 by, আমরা এখানে দেখতে পাচ্ছি টাইম হচ্ছে 8। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এটা হচ্ছে 32 ভাগ 8, আমরা এখানে পেয়ে যাচ্ছি 4 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটা হচ্ছে এখানকার ত্বরণ। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে টোটাল অংশের জন্য আমরা ত্বরণ পেয়ে গেছি। আমাদেরকে যেহেতু ষষ্ঠতম সেকেন্ডে দূরত্ব বের করতে হবে, তাই আমরা এখানে যে কাজটি করব সেটা হচ্ছে আমরা 5 সেকেন্ডে প্রথমে S1 কত এটা বের করব, মানে 5 সেকেন্ডে বস্তুটি কতটুকু দূরত্ব অতিক্রম করেছিল। তাহলে S1 equal to UT plus half AT square. আমি যখন গ্রাফটা আপনাদের বুঝিয়েছিলাম তখনই আমি বলেছিলাম এটা কিন্তু মূল বিন্দু থেকে শুরু হয়নি, অর্থাৎ বস্তুটির আদিবেগ কিন্তু 0 হবে না। তাহলে বস্তুটির আদিবেগ হচ্ছে এখানে 8। আমাদের বের করতে বলছে 5 সেকেন্ডে, তাই আমরা এখানে 5 ব্যবহার করব। হাফ ইন্টু এ মানে 4 আর টি মানে হচ্ছে 5 এর স্কোয়ার। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন ক্যালকুলেশন করতে চাই। তাহলে ক্যালকুলেশন করলে এটা হবে 40 প্লাস তারপর হচ্ছে 100, এটা হচ্ছে 50, তাহলে আমরা এখানে পাচ্ছি হচ্ছে 90 মিটার। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এবং এখন আমাদের কাজ হচ্ছে আমাদের পঞ্চম সেকেন্ডে যেহেতু বের করা হয়ে গেছে আমাদের, তাহলে পঞ্চম সেকেন্ডে যদি আমাদের কাজটা হয়ে যায়, তাহলে এরপরে আমাদের যে কাজটা সেটা হচ্ছে ষষ্ঠ সেকেন্ডের জন্য এস বের করতে হবে। তাহলে 6 সেকেন্ডে আমরা এটা S2 বলতেছি, তাহলে 6 সেকেন্ডে আমরা S2টা নির্ণয় করতে চাই, তাহলে 6 সেকেন্ডে আমাদের S2 হবে একই সূত্র, গতির তৃতীয় যে সমীকরণ S2 equal to ut plus half at square. প্রিয় শিক্ষার্থীরা, তাহলে ইউ মানে শুরু হয়েছিল এটা 8 থেকে, এটা হচ্ছে 6 প্লাস হাফ, এ তো সেমই থাকবে সব সময়ের জন্য, অর্থাৎ এবি অংশে ত্বরণটা একই, এটা হচ্ছে 6 তার স্কোয়ার। ওকে, তাহলে প্রিয় শিক্ষার্থীরা 8 গুণ 6 এটা হচ্ছে 48 প্লাস আমরা এখানে দেখতে পাচ্ছি 36 গুণ 4 144 ভাগ 2 এটা হচ্ছে 72। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা এখানে পাচ্ছি 120 মিটার। তাহলে আমরা এখন দেখতে পাচ্ছি সিঙ্গেল আমরা বের করেছি 5 সেকেন্ডে S1, তারপরে আমরা বের করেছি 6 সেকেন্ডে S2। তাহলে এখন কাজ হচ্ছে আমাদের অতএব 6th second S. প্রিয় শিক্ষার্থীরা, 6 সেকেন্ডে এস এটা যদি আমাদের বের করতে হয় তাহলে আমরা মনে রাখবো 6 - 5 ইকুয়াল টু 1 সেকেন্ড। এই 1 সেকেন্ডের জন্য আমাদেরকে এসটা বের করতে হবে। তাহলে S equal to S2 বিয়োগ S1, তাহলে S2 মানে হচ্ছে 120, S1 মানে হচ্ছে 90, তার মানে প্রিয় শিক্ষার্থীরা এটা আমরা বলতে পারি 30 মিটার। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই বস্তুটি ষষ্ঠতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব যেটা আমাদেরকে নির্ণয় করতে বলেছিল প্রিয় শিক্ষার্থীরা, সেটি আমরা বের করেছি। আমরা আমাদের ব্রেনে সেভ করব যে তম সেকেন্ড সময়টা নির্ণয় করতে বলবে, ঠিক আছে, ওই সময় ওই সেকেন্ডটা আর ঠিক তার পূর্বের সেকেন্ডটা। তার মানে যদি অষ্টম সেকেন্ডে বের করতে বলতো, আমরা 8 সেকেন্ডে এস কত আর 7 সেকেন্ডে এস কত এটা বের করতাম, বের করে বিয়োগ করে আমরা মানটা বের করতাম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আপনারা এই গুরুত্বপূর্ণ যে সৃজনশীল প্রশ্নের গ নম্বরটা আমরা সলভ করলাম সেটি আপনারা সবাই বুঝতে পেরেছেন। নেক্সট টাইম আশা করছি আপনাদের এই তম সেকেন্ড বললে এই সিম্পল আইডিয়াটা একটু ব্যবহার করবেন। প্রিয় শিক্ষার্থীরা, এবার ঘ নং প্রশ্ন। আমাদের এখানে ঘ নং প্রশ্ন যেটা বলা হয়েছে সেটি বলছে যে উদ্দীপকের লেখচিত্র থেকে ত্বরণ বনাম সময়ের লেখচিত্র অঙ্কন করো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যে গ্রাফটি এখানে দেখতে পাচ্ছি এই গ্রাফটি কিন্তু আসলে বেগ ভার্সেস টি এর গ্রাফ। এখন আমাদের কাজ হইতেছে আমাদের এখান থেকে ত্বরণ বের করতে হবে, ঠিক আছে? আমাদের ত্বরণ বের করে যে সময় আছে ঠিক সেই সময় ব্যবহার করে আমাদেরকে এ বনাম টি এর গ্রাফটা আমাদেরকে বের করতে হবে। তার মানে আমাদের ত্বরণ এবং সময়ের মানগুলো দেওয়া আছে, আমরা এখান থেকে ত্বরণটা বের করতে চাই। প্রিয় শিক্ষার্থীরা, আমরা গ্রাফটা যদি আরেকবার একটু দেখি তাহলে আমরা সময়ের সেগমেন্টগুলো একটু খেয়াল করি। সময় হচ্ছে 0 থেকে 8 সেকেন্ড। তাহলে আমরা যদি বলি এখন যে সময় এখানে 0 থেকে 8 সেকেন্ড, ঠিক আছে? এটা চিত্রে হচ্ছে এবি অংশ, চিত্রে হচ্ছে এবি অংশের কথা আমি বলতেছি। তাহলে আমাদের সময়টা 0 থেকে 8 সেকেন্ড, 0 থেকে 8 সেকেন্ড আমাদের টাইমটা। তাহলে এই সময় তো একটা বস্তুটা ত্বরণ ছিল, আমাদের এখন কাজ হচ্ছে এই 8 সেকেন্ডে ত্বরণটা বের করতে হবে। ওকে, তাহলে আমরা একটু ট্রাই করি। এই সেকেন্ডে ত্বরণটা যদি বের করতে চাই, তাহলে এখানে ত্বরণটা আমরা দিলাম A1, A1 equal to V minus U by T। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ভি হচ্ছে 40, ইউ এখানে আমরা দেখতে পাচ্ছি 8, আর টি আমরা এখানে দেখতে পাচ্ছি 16, সরি 8, 8, সি হচ্ছে টি হচ্ছে 8। ওকে, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি 32 ভাগ 8, এটা হচ্ছে 4 মিটার পার সেকেন্ড স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথম যখন সময়ের সেগমেন্টে ত্বরণ বের করলাম তখন এটা পেয়ে যাচ্ছি। আমরা 2 নম্বর একটু চিন্তা করি সবাই, 2 নংয়ে আমরা দেখতে পাচ্ছি 8 থেকে 14, তার মানে এখানে আসলে সময়টা হলো, এখানে সময়টা হচ্ছে 2 নম্বরে, বা এটা আমরা রোমান সংখ্যা যদি দেই, সময়টা হচ্ছে এখানে 8 থেকে 14 এই সেগমেন্টের জন্য, এই সেকেন্ডের জন্য চিত্রে হচ্ছে এটা বিসি অংশে, ঠিক আছে, চিত্রে এটা বিসি অংশে। তাহলে বিসি অংশে আমরা দেখতে পাচ্ছি U equal to V equal to 40 metre per second. বাচ্চারা আমরা সবাই জানি যে এখানে আমরা সমবেগ দেখতে পাচ্ছি, কেমন? তাহলে একটু আমরা বলি সবাই, সমবেগে যখন কোনো বস্তু গতিশীল থাকে তখন কি তার কোনো ত্বরণ থাকে? থাকে না। তাহলে টাইমের এই সেগমেন্টের জন্য আমরা অ্যাক্সেলারেশন A2 এখানে দেখতে পাচ্ছি 0। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন থার্ড সেগমেন্টের কথা একটু ভাবি। আমাদের তৃতীয় যে সেগমেন্ট, সেখানে সময়ের ক্ষেত্রে আমরা সেখানে যেটা পাচ্ছি সেটি হচ্ছে 14 থেকে 18। তার মানে আমাদের এখানে টাইম হলো, সময় হচ্ছে 14 থেকে 18 সেকেন্ড, তার মানে এটা হচ্ছে সিডি অংশে, ঠিক আছে, সিডি অংশে। তাহলে সিডি অংশে আমরা এখন দেখতে পাচ্ছি এখানে ত্বরণ রয়েছে, বেগ হ্রাস পেয়েছে, 40 থেকে বেগ এসে দাঁড়িয়েছে 32। তার মানে প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এখানে ত্বরণ যদি বের করতে চাই তাহলে A3 V minus U by T, V minus U by T, কেমন? তাহলে একটু বলি সবাই, আমরা এখানে ভি এর মানটা পাচ্ছি কত? শেষ বেগ, আমরা ভি এর মানটা পাচ্ছি 32, তাহলে আমরা এখানে 32 বসালাম। আমরা শুরু করেছিলাম কোথা থেকে? আমরা শুরু করেছিলাম 40 থেকে, তাহলে আমরা এখন এখানে 40 বসিয়ে দিলাম। বাই টি মানে কত? টি মানে হচ্ছে 14 থেকে 18, তার মানে আমরা এখানে বলতে পারি 4 সেকেন্ড। প্রিয় শিক্ষার্থীরা, যদি আমরা এখানে বসাই তাহলে আমরা এখানে মান পাচ্ছি -8/4। তো -8/4 পাইলে আমরা এখানে পাচ্ছি 2 metre per second square minus. Okay, তার মানে এখানে বেগটা হ্রাস পেয়েছিল, আর বেগ হ্রাস যখন পায় তখন তাকে আমরা ঋণাত্মক ত্বরণ বা মন্দন বলে থাকি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা গ্রাফ থেকে, যেহেতু আমাদের উদ্দেশ্য হচ্ছে ত্বরণ বনাম সময়ের লেখচিত্র আঁকতে হবে, তাই আমরা এখানে এই লেখচিত্র থেকে তিনটা সময়ের সেগমেন্টে আমরা এখানে কি করেছি, 0 থেকে 8 আমরা এখানে ত্বরণ বের করেছি। আমরা সবাই দেখতে পাচ্ছি আমাদের এখানে ত্বরণের মান হচ্ছে 4 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এর পরবর্তীতে আমরা যেটা করেছি সেটা হচ্ছে 8 থেকে 14, এই যে সময়টুকু, এই সময়টুকুর জন্য আমরা দেখেছিলাম সমবেগ ছিল, সেখানে সমবেগে কখনো ত্বরণ থাকে না, আমরা এখানে এক্সেলারেশন 0 পেয়েছিলাম। এর পরের টাইমের সেগমেন্টটা ছিল হচ্ছে 14 থেকে 18, এখানে আমরা ত্বরণ পেলাম -2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন আমাদের গ্রাফটা আঁকতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, গ্রাফ আঁকার জন্য আমরা একটা গ্রাফ পেপার নিতে চাই। তো আমরা গ্রাফ পেপারটা একটু সবাই খেয়াল করার চেষ্টা করি। আমরা এখন এটা আঁকার জন্য প্রথমে আমরা প্রথমে দুটি এক্স এবং ওয়াই অক্ষ এটা একটু চিন্তা করি। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা এখানে ওয়াই ওয়াই প্রাইম একটা অক্ষ চিন্তা করেছি। আমরা এর পরবর্তীতে আরেকটি অক্ষ যেটাকে আমরা এক্স অক্ষ বলি, আমরা সেটা চিন্তা করেছি। আমরা এখানে পাচ্ছি হচ্ছে এক্স, আর এটা হচ্ছে এক্স প্রাইম, এটা হচ্ছে আমাদের মূল বিন্দু, কেমন? তাহলে এটা হচ্ছে ওয়াই আর এটা হচ্ছে ওয়াই প্রাইম। ওকে, প্রিয় শিক্ষার্থীরা, আমাদের তথ্যগুলো যদি এখানে একটু আমরা লেখার চেষ্টা করি, তাহলে আমরা প্রথম যে তথ্যটা সংগ্রহ করেছিলাম সেটা হচ্ছে টাইম সেগমেন্ট, এটা আমাদের জন্য ছিল 0 থেকে 8, কেমন? তাহলে আমরা এখানে যদি প্রত্যেকটা দুই ঘর সমান 2 চিন্তা করি, তাহলে 2, এটা হচ্ছে 4, এটা হচ্ছে 6, এটা হচ্ছে 8, এটা হচ্ছে 10, এটা হচ্ছে 12, এটা হচ্ছে 14, এটা হচ্ছে 16, এটা হচ্ছে 18। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, ঠিক আছে? আমাদের টাইমটা যেটা ছিল আর কি, তাহলে এখানে এ ত্বরণ ছিল, এই ক্ষেত্রে আমাদের ত্বরণ ছিল, বলি একটু সবাই, আমাদের এখানে ত্বরণ ছিল, আমাদের এখানে ত্বরণ ছিল A equal to 4 metre per second square. দ্বিতীয় সেগমেন্টে একটু বলি সবাই প্রিয় শিক্ষার্থীরা, আমাদের দ্বিতীয় সেগমেন্টে এখানে টি ছিল, আমরা দেখতে পাচ্ছি টি হচ্ছে 8 থেকে 14, কেমন? 8 থেকে 14, 8 থেকে 14 সেকেন্ড আমাদের টি ছিল এটা, আর তখন আমাদের ত্বরণ ছিল 0। আমরা 3 নম্বর সেগমেন্টে দেখেছি টাইম আমরা পেয়েছিলাম 14 থেকে 18 সেকেন্ড, আর এক্ষেত্রে আমরা যেটা ত্বরণ পাচ্ছি সেটি হচ্ছে -2 metre per second square. Okay, তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা মান বসানো শুরু করব এখন। তো আমরা প্রথমে যদি দেখতে চাই ওয়াই অক্ষ বরাবর আমরা যে মানটা বসাবো, তাহলে এটা আমরা বসাচ্ছি হচ্ছে 1 2 3 4, তার মানে আমরা প্রতি দুই ঘর সমান এক একক চিন্তা করেছি। ওকে, আমরা দুই ঘর সমান দুই একক চিন্তা করেছিলাম এক্স অক্ষ বরাবর, আমরা এখানে দুই ঘর ইকুয়াল টু দুই একক চিন্তা করেছি। ওকে, আর এখানে আমরা অর্থাৎ আমরা ওয়াই ও ওয়াই প্রাইম এই যে অক্ষে, এই অক্ষে যখন আমরা ঘরগুলো চিন্তা করেছি তখন আমরা চিন্তা করেছি দুই ঘর ইকুয়াল টু এক একক। ওকে, এখানে যে ক্ষুদ্রতম ঘরগুলো আছে আমরা এইভাবে চিন্তা করেছি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমাদের প্রথম টাইম সেগমেন্টটা যদি আমরা খেয়াল করি তাহলে 0 থেকে 8, এই 0 থেকে 8 এই প্রত্যেকটা জায়গায় আসলে ত্বরণ ছিল 4 4 4 4। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এখানে গ্রাফটা কেমন দেখতে হবে? গ্রাফটা আসলে দেখতে হবে এখান থেকে এরকম, ঠিক আছে? গ্রাফটা আসলে দেখতে হবে এরকম। প্রিয় শিক্ষার্থীরা আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। তো এটা যদি আরেকটু বোঝানোর জন্য আমরা এখানে একটু দাগটা টানি তাহলে আমাদের দেখতে একটু ভালো লাগবে। তাহলে আমরা এখন এখানে দেখতে পাচ্ছি যে 0 থেকে 8 সেকেন্ড সেখানে সব জায়গায় আমাদের ত্বরণ ছিল 4 মিটার পার সেকেন্ড স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীরা, এর পরবর্তী অংশে আমরা দেখব এখন সেটি হচ্ছে যে আমাদের দ্বিতীয় সেগমেন্ট অর্থাৎ 8 থেকে 14, তার মানে এই 8 থেকে 14 এই যে 6 সেকেন্ড, 8 থেকে 14, এই 6 সেকেন্ডে আমাদের কোনো ত্বরণ ছিল না। এই জন্য আমরা 6 সেকেন্ডের এখানে যে ত্বরণের অংশটা এটা 0 ছিল, এই জন্য আমরা এটা এক্স অক্ষ বরাবরই একটু মোটা করে দিচ্ছি দাগটা যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। তার মানে প্রিয় শিক্ষার্থীরা, আমরা সবাই জানি যে ওয়াই অক্ষের মান এক্স অক্ষের উপর 0। তাহলে আমাদের টাইমটা শুধু এক্স অক্ষ 8 থেকে 14। তাহলে আমরা যে গ্রাফের জন্য যে দাগটা চিন্তা করেছি, যে একটু বোল্ড করে দিয়েছি যে দাগটা, সেটা কার উপরে দিয়েছি আমি? এক্স অক্ষের উপর। তাহলে এই এক্স অক্ষের উপরে এখানে যদি আমি এর মানটা চিন্তা করি, তাহলে এখানে এর মানটা আসলে কেমন হবে? এর মানটা হবে 0 মিটার পার সেকেন্ড স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি এটা আমরা বুঝতে পারছি। এর পরবর্তী অংশ যেটা, আমরা এর পরবর্তী অংশটা যদি দেখি সবাই, তাহলে সেটা হচ্ছে আমরা এর পরবর্তী অংশটা যদি দেখি যে 14 থেকে 18, 14 থেকে 18 মানে আসলে 14 থেকে 18 মানে আসলে এখানে 14 থেকে 18 মানে আসলে এইটুক সময়ের কথা আমরা বলতেছি। তো এইটুক সময়ের জন্য আমাদের যে ত্বরণ, সেটা আমরা যদি একটু এখানে যদি একটু মানগুলো বসাই তাহলে আমরা বুঝতে পারবো। তাহলে আমরা এখানে উপরে যেহেতু দুই ঘর সমান এক একক নিয়েছি, তার আমরা নিচেও আমরা এক একক করে চিন্তা করব। তাহলে এটা হচ্ছে -2, এটা হচ্ছে -3, এটা হচ্ছে -4। আমরা মূল বিন্দু থেকে উপরেও দুই ঘর সমান এক একক চিন্তা করলাম এবং মূল বিন্দু থেকে ওয়াই প্রাইম অক্ষের দিকে আমরা দুই ঘর সমান এক একক চিন্তা করেছি এবং আমরা সেইভাবে মানটা বসানোর চেষ্টা করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি 14 সেকেন্ড থেকে 18 সেকেন্ড এখানে আমাদের ত্বরণ ছিল -2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে আমরা এখন দেখতে পাচ্ছি এখানে এটা হচ্ছে -2, এটা হচ্ছে -2 আর এটা হচ্ছে -2, অর্থাৎ 4 থেকে 18 সেকেন্ড, 4 থেকে 18 সেকেন্ড আমরা এখানে দেখতে পাচ্ছি এই পুরা জায়গাটা আমাদের ত্বরণ ছিল -2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা আমাদের যে উদ্দীপক ছিল সেই উদ্দীপকে আমাদের টাস্ক ছিল হচ্ছে যে বেগ বনাম সময় লেখ থেকে তুমি ত্বরণ বের করবা, সেই ত্বরণ আর সময় ব্যবহার করে তুমি একটা গ্রাফ আঁকবা, যে গ্রাফটার নাম হবে এ ভার্সেস টি এর গ্রাফ। তাহলে আপনারা এখানে সবাই দেখতে পাচ্ছেন আমরা ত্বরণ বের করেছিলাম তিনটা টাইম সেগমেন্টে, সেই তিনটা টাইম সেগমেন্টের সাথে ত্বরণের একটা গ্রাফ এর সম্পর্ক আমরা তৈরি করেছি, যেটা আমরা গ্রাফ কাগজে উপস্থাপন করেছি। আমরা এক্স অক্ষ বরাবর দুই ঘর সমান দুই একক এবং ওয়াই ও ওয়াই প্রাইম এই অক্ষ বরাবর আমরা দুই ঘর সমান এক একক চিন্তা করে মানগুলো স্থাপন করেছি। প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করব আমাদের গ্রাফ রিলেটেড এরকম যে প্রবলেম সেটা আপনাদের এখন সলভ হয়েছে। আপনারা এখন নিজেরাই বাসায় প্র্যাকটিস করে এই প্রবলেমগুলো সলভ করতে পারবেন। প্রিয় শিক্ষার্থীরা, physics lab এর সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি আশা করব আপনারা নেক্সট ভিডিওর জন্য ওয়েট করবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। All the best.